আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, তো এইখানে উদ্দীপকে বলা আছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বিশ হাজার টাকা, অর্থাৎ নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক। এখানে ব্যাংক সমন্বয় বিবরণী করতে হবে, সোজা নিয়মের অঙ্ক, ব্যাংকে বৃদ্ধি পেলে যোগ, কমে গেলে বিয়োগ, সহজ নিয়মের অঙ্ক। তো এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক আদায়কৃত টাকার পরিমাণ নির্ণয় করো। ব্যাংক আদায় করেছে এই টাকার পরিমাণ যদি নির্ণয় করতে চায়, এই যে বিনিয়োগের সুদ আদায় করেছে, দেনাদারের কাছ থেকে সরাসরি আদায় করেছে, মঞ্জুরিকৃত সুদ আদায় করেছে, এগুলি আমরা এখন আলাদা করে লিখব। এই যে ওই লেনদেনগুলি যেগুলি কয়ের সাথে সম্পর্কিত সেগুলো উপরে লিখে রাখলাম উদ্দীপক থেকে নিয়ে এসে, যাতে আমাদের এখানে অঙ্ক করতে সুবিধা হয়। ক নম্বরের উত্তর মূলত নিচ থেকে শুরু, উপরের অংশটুকু উদ্দীপকের অংশ। তো আমরা এখানে এই যে দুই তারিখ লিখব, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, এই এক হাজার টাকা লিখব। দুই তারিখ তো না, দুই নং। এবার চার নং ব্যাংক কর্তৃক সরাসরি দেনাদারের কাছ থেকে আদায় চার হাজার টাকা, সেটাও এখানে আদায় হয়েছে ব্যাংক কর্তৃক, সেজন্য যোগ হবে। কিন্তু পাঁচ তারিখে পাঁচ নম্বরে দুইটা আছে, একটা চার্জ, একটা মঞ্জুরিকৃত সুদ। তো এই মঞ্জুরিকৃত সুদটা এখানে আসবে, কারণ মঞ্জুরিকৃত সুদ ব্যাংক আদায় করে আমার অ্যাকাউন্টে জমা করে, ব্যাংক হিসেব করে আমার অ্যাকাউন্টে জমা করে, বাট ব্যাংক চার্জটা কিন্তু বিয়োগ হয়, ব্যাংক চার্জ ব্যাংকে কমে যায় টাকা, সে এটি আসবে না, সুদ মঞ্জুরটা আসবে, কারণ এটি ব্যাংক আমার অ্যাকাউন্টে যোগ করেছে। এবার এই সব যোগ করে পাঁচ হাজার আটশো টাকা হবে, যেটি মোট বলে আমরা এখানে লিখব। কনং সমাধান শেষে আমরা আবার সেই উদ্দীপকে ফিরে যাব গণ খনংয়ের জন্য। দুই তিন চার পাঁচ এই দফাগুলো জাবেদা করতে বলেছে। দুই তিন চার পাঁচ এই যে নিচের চারটা লেনদেনের জাবেদা করব। জাবেদা করার জন্য আমরা এই পরের স্লাইডে নিয়ে যেতে পারি, এখানে জায়গা নাই। এই যে জাবেদা ছক অঙ্কন করলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সময় সেভ করার জন্য আগে থেকে ছক আমি অঙ্কন করে রেখেছি, যাতে তোমাদের বোঝাতে সুবিধা হয়, সময় সেভ হয়। এবং এই ছকের উপরে যে চারটা লেনদেনের জাবেদা করব, ওই চারটা লেনদেন দুই দিকে আলাদা আলাদা করে লিখে রাখলাম, যাতে এই অংশটুকু কিন্তু উদ্দীপকের অংশ। ওই উদ্দীপক দেখে আমরা এখন জাবেদা করব। এটা আংশিক উদ্দীপক, সবগুলো আনি নাই, যেগুলি জাবেদা করতে হবে সেগুলি নিয়ে এসেছি। তারিখ লিখব, জুন তিরিশ ছিল অঙ্কে, জুন তিরিশ লিখব। ব্যাংক বিনিয়োগে সুদ আদায় করেছে, ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখব ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়।
পরের লেনদেনটি আদায়ের জন্য জমাকৃত এত টাকা চেক আদায় হয়নি, তো ব্যাংক থেকে এটা বিয়োগ হয়, সেজন্য আমরা জাবেদা করব প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ এটি দ্বারা ব্যাংক জমা কমে যাবে সেই জন্য। দেনাদার কর্তৃক সরাসরি জমা, এটার জন্য ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তাই জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট। দেনাদারের আর এক নাম কিন্তু প্রাপ্য হিসাব। ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, তো ব্যাংক চার্জ ডেবিট হবে এবং এই ব্যাংক হিসাব ক্রেডিট হবে, ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, এই তিনশো টাকার জন্য। তো আমাদের আর একটা লেনদেন আছে মঞ্জুরিকৃত সুদ আটশো টাকা, এটার জন্য যাবে হবে ব্যাংক ডেবিট, মঞ্জুরিকৃত সুদ ক্রেডিট। এইখানে কিন্তু জায়গা নাই, পরের স্লাইডে যাই, তাছাড়া তো উপায় নাই, যাই পরের স্লাইডে যাই। এই যে উপরের অংশটুকু জাবেদার অংশটুকু এইখানে নিয়ে আসলাম, এর নিচে বাকি জাবেদাটুকু করব। ওই যে ব্যাংক হিসাব ডেবিট এবং ব্যাংক সুদ হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। তো এইভাবে আমরা জাবেদা করতে পারি। তো জাবেদা শেষে আবার আমরা সে উদ্দীপকে ফিরে যাব। এই যে উদ্দীপকে ফিরে এলাম, গ নাম্বার বলছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। তো ব্যাংক সমন্বয় বিবরণী তথ্যের আলোকে করব। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হয়েছে, অর্থাৎ ব্যাংকের টাকা বাড়লে যোগ, কমে গেলে বিয়োগ হবে, সহজ নিয়ম, তাই না? তো যাই, এই যে ব্যাংক সমন্বয় বিবরণীর এইভাবে আমরা ছক অঙ্কন করব। তো একটা কাজ করি, ওই লেনদেনগুলি আমি এখানে নিয়ে আসি, বাম দিকে কিছু অংশ রাখলাম আর ডান দিকে কিছু অংশ রেখে দিলাম। তো এখানে লাল কালার দিয়ে রেখেছি কিছু কিছু লেনদেন, এগুলি আমরা যোগ করব, কারণ এগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পাবে। আর এই যে কালো কালার দিয়ে রেখেছি এগুলো আমরা বিয়োগ করব। তো প্রথমে তো ওইটা লিখে নিব, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত বিশ হাজার টাকা যে প্রশ্নে ছিল সেটাকে লিখে নিলাম। এরপরে আমরা কি করব, যোগ বলে যোগ করব। কোনগুলি যোগ করব? এই যে সাত হাজার পাঁচ হাজার টাকা দুইটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু একত্রিশে ডিসেম্বর তারিখের মধ্যে ব্যাংকে সাত হাজার টাকা চেক উপস্থাপিত হয়েছে, অর্থাৎ পাঁচ হাজার টাকাটা উপস্থাপন হয়নি, তাই ইস্যুকৃত চেক উপস্থাপন হয়নি বলে এই পাঁচ হাজার টাকা যোগ করব, কারণ এখানে বলে দিয়েছে যে সাত হাজার টাকা উপস্থাপিত হয়েছে, তাহলে যেটুকু ব্যাংকে উপস্থাপিত হয়নি এই পাঁচ হাজার টাকা এটি কিন্তু ব্যাংক থেকে তোলা হয়নি, ফলে ব্যাংক জমা বেশি আছে, তাই যোগ করলাম। পরের লেনদেন ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ, এটি যোগ হবে, কারণ এটি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেই জন্য ব্যাংকে বিনিয়োগের সুদ যোগ হয়েছে। আবার এই যে লাল কালার দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, এটি দ্বারাও কিন্তু ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই এটাও যোগ করব।
আবার এই যে মঞ্জুরিকৃত সুদ, এটি দ্বারাও ব্যাংক জমা বৃদ্ধি পায়, এটাও যোগ করব। এখন তোমাদের মনে হতে পারে পরীক্ষার হলে কি লাল কালার দেওয়া থাকবে? না, পরীক্ষার হলে লাল কালারের দেওয়া থাকবে না, কিন্তু আমরা যদি বারবার এগুলি দেখে প্র্যাকটিস করি তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো কোনগুলি যোগ হবে। আমি মূলত সহজে বোঝানোর জন্য কালার আলাদা করে রেখেছি। এবার আমরা যোগ করব। পাঁচ ছয় দশ হাজার আটশো টাকা হবে। নিচে দাগ দিয়ে বিশ হাজার আর দশ হাজার আটশো দুটো যোগ করে তিরিশ হাজার আটশো টাকা হবে। এই তিরিশ হাজার আটশো টাকার বাম পাশে আমরা কিছু লিখব না, নাম লিখব না, না লিখে বিয়োগ সমূহ বলে বিয়োগ বলে আমরা বাকিগুলি বিয়োগ করব। এই যে আমাদের যেগুলি একবার যোগ বা বিয়োগ হয়ে যাবে সেটি কিন্তু সেকেন্ড টাইম আর যোগ বিয়োগ হবে না, এটা খেয়াল রাখবো। তা লাল কালারগুলো আমরা সব যোগ করেছি, বাকিগুলি বিয়োগ। আদায়ের জন্য জমাকৃত চেক তিন হাজার টাকা ব্যাংক আদায় করতে পারেনি, এটির ফলে ব্যাংক জমা কম আছে, সেজন্য আমরা বিয়োগ করব। আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, এই চার হাজার টাকা প্রথম ঘরে লিখব। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ তিনশো টাকা, এটাও কিন্তু বিয়োগের ঘরে যাবে, এটি দ্বারাও ব্যাংক জমা কমে যায়। এই দুটো যোগ করে তিন হাজার তিনশো টাকা। এবার তিরিশ হাজার আটশো থেকে তিন হাজার তিনশো বিয়োগ করে আমরা কত পাবো, সেই টাকাটা এখানে লিখব সাতাশ হাজার পাঁচশো টাকা। এবং এই সোজা বামে লিখব, কি লিখব, উপরে কি ছিল তার উপর নির্ভর করবে নিচে কি লিখব। উপরে ছিল নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই নগদান বই কথাটা ব্যাংক বিবরণী হবে। তাহলে নগদানের পরিবর্তে আমি যদি এখানে ব্যাংক বিবরণী রিপ্লেস করি তাহলে কি হবে, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। তো আমাদের এই যে উপরের ছকের কিছু অংশ ঢাকা পড়ে গেছে, কিন্তু আমাদের যেখানে লিখেছি সেটা অবশ্য ফাঁকা আছে। এর নিচে কিন্তু তিনটা লাইন আছে। কি না কি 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 লাইন তিনটা কি কি? প্রথমে লেখা আছে কোম্পানির নাম, তারপরে ব্যাংক সমন্বয় বিবরণী, তারপর তারিখ, এই দুইটার মাঝখানে আছে। অর্থাৎ আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমি ফ্রেশ করে দেখিয়ে দিলাম। এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব। এখানে যে প্রশ্নের অংশের জন্য একটু ঢাকা পড়ে গেছিল, তো আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয়। আমি পরবর্তী ক্লাসে এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।